আসসালামু আলাইকুম।
রানা করছে।
একটা টিম চলতে আছে, টুর্নামেন্ট ছাড়ছে, সেটা আজকে উদ্বোধন হয়েছে। আমরা আজকে প্রথম খেলেছি।
আচ্ছা, সে কি জুতা নিয়ে হইল? সেল জুতা দিয়ে ব্যবহার।
এখন বর্তমানে টিম চলতেছে, ভালো খেলোয়াড়, সবাই হাত পা কাঁপাকাঁপি লাগতেছে। আর ওই মতুয়ারে দরিয়া ওরে কেন দরিয়া ওই আজ জাগাইছে, ঠিক আছে, আম্পায়ার, ঠিক আছে, আম্পায়ারের দৌড়ে বাঁধতে হবে।
আম্পায়ার আম্পায়ার
আর আজকে বাতির একটু আলোটা কম, আর একটু আলোটা হইলে অনেক সুন্দর হইতো খেলাটা, আর একটু জমজম হতো। খেলা অনেক সিরিয়াস হইতেছে, কোটাকোট। চারজন আম্পায়ার কাজ কোনা খারান না, ও মিস করে ফেলাইছে, কিছু করার নেই, ঠিক আছে।
আম্পায়ার Maqbul, umpire Maqbul.
চাচা umpire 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 Maqbul, umpire Rubel, umpire ওই সুমন, আম্পায়ার ওই মতুয়া আবুছনি। এই খেলা চলতে আছে।
আবুসনির নাম আবুসনি কোকা কি ছানি আলাদা আলাদা নাম হইল অধিনায়ক।
সানি সানি লিওন, সানি লিওন, যাক অধিনায়ক সানি লিওন, ঠিক আছে।
সানি লিওন, সানি সানি লিওন।
সবাই দর্শক টুকটাক যদি চিনেন তাহলে সানি লিওনের একটু ব্যবসা দিবেন। এই সুন্দর খেলা হইতে আছে,
রুবেল দেখছি দেখছি না দেখতে
টুর্নামেন্ট সিম চলে তো, এর জন্য চারজন আম্পায়ার প্রয়োজন, চার কোনায় দাঁড়াই আছে।
প্লেয়ার
খুব মায় খুব খেলা হইতে আছে, হেভি। আম্পায়ার গুলো হইছে করা, আমাদের খুব চেক দিয়েছে, তারপর আমরা জিতেছি।
নামাজ তো দেখছো এবার।